বউ লাগে। যদি বউ সাজো গো অনেক সুন্দর লাগবে গো। কারো ঘরে বউ হবেন?
আশা করেই তো আইছি প্রতিবেদনে ভাই, ভালো মনের মানুষ যদি পাই বউ সাজতে।
অনেক আশা করে আসছেন কারো ঘরের বউ হতে। কি রকম স্বামী চাচ্ছেন আপনি বিয়ে বসার জন্য?
যেরকমই হোক, বয়স্ক হোক, যেরকম হোক, গরিব হোক, ধনী হোক,
ছেলের মনটা ভালো হতে হবে।
মনটা অনেক ভালো হইতে হইব।
বিয়ে শাদী হয়েছে আপনার আগে?
না, বিয়ে শাদী হয়নি।
এখনো আপনি কুমারী মেয়ে। ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে?
বাবা মা কেউ নাই, দাদির কাছে থাকি। দাদির অনেক অসুস্থ।
আচ্ছা, দাদির কাছে থাকেন, বাবা মা কেউ নেই।
বাসা বাড়ির
হাতের কাজ কিছু জানেন?
হাতের কাছে এখন একটা সেলাই মেশিন এ কাজ করি আপাতত, এইটাই অনেক কষ্টে মষ্টে সংসার ঠিক মতন চালাইতে পারি না।
সেলাই মেশিন আছে আপনার?
আমার নাই, আমারটা আছিল বেচা দাদির চিকিৎসা করছি, এখন দোকানে কাজ করি।
এখন ভালোবেসে ও মানুষের দোকানে কাজ করেন।
ও
কেউ যদি আপনাকে ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়, নেবেন?
নিমত অনেক উপকার হইব,
অনেক উপকার হয়। কেউ স্বার্থ ছাড়া কিছু দেয় না।
অনেক কষ্টে আছে,
একজন সেলাই মেশিন যদি কেউ কিনে দেয়, তাকে আপনার সময় দিতে হবে, তাকে ভালো
সময় দিতে হইব, তারে তো আমি আমারই দিয়া দিব, আমার জীবনটাই তার জন্য দিয়া দিব, এই কষ্টের মাঝে যে আমার পাশে থাকবো।
ও তারে আপনিই তারে দিয়ে, বাহ, তাই না? দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিস জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা মানুষ। আপুর এখন বিয়ে হয়নি, আপু নতুন করে জীবনটাকে সাজাতে চাচ্ছে। কারণ বিবাহিত জীবন অবিবাহিত জীবন অনেক পার্থক্য, ঠিক না? ঠিক না আপু? বিবাহিত জীবন অবিবাহিত জীবন অনেক পার্থক্য না?
ও এটা তো অনেক।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।